কিনেও নিয়েছি।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো সকালবেলা উঠেই বরমশাইকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আমি শুধু একটা ডিম পোচ খেয়েছিলাম আর ওই যে ব্ল্যাক কফি, আর ওর জন্য ছিল লেবু চা। আর আমি কালকে এই যে ক্ষীর পিঠে বানিয়েছিলাম, আর এই দুটো পিঠে কোথায় থেকে এলো সেটাই বলছি।
তো গাইস, কালকে ছিল পিঠে সংক্রান্তি, তো আমি বানিয়েছিলাম দুধ পুলি। আর সকালবেলা এখনও দেখো সকালই লাগছে, বাট এখন কটা বাজে জানো? 10টা বাজে। বাট এই রকম আকাশের অবস্থা, আর কিচ্ছু জামা টামা শোকাচ্ছে না আমার। এই যে আবার মেলে রাখলাম, জানি না কি অবস্থা হবে, ঠান্ডাতে পুরো কেঁপে যাচ্ছি। তো টুকটাক করে রুম টুমগুলো গোছাচ্ছিলাম, আর এখন ভাবলাম চলো খেয়ে নিই, তারপর স্নানটা করবো। তো এই যে আমার পিঠে, আমি এখন পিঠে খাবো। আর তোমাদের দাদা ভাই এখন রুমে আছে, ও আজ ছুটি নিয়েছে, কারণ আজকে এক জায়গায় যাবো ভাবছি বিকালবেলা। তো কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর সকালবেলা বাবা পাঠিয়ে, মানে বাবা এসেছিলেন হাফ রাস্তা, তোমাদের দাদাভাই হাফ গিয়েছিলো, কাছেই যেহেতু একটু বসলাম, মোবাইলটা ধরে রাখতে এত কষ্ট হচ্ছে। তো ওই যে মূলো, পেঁয়াজ কলি, তারপর ছিল তোমার লঙ্কা আর ওই পেয়ারা, কমলা লেবু, আর সাথে ছিল এই যে কী যেন গাজর, হ্যাঁ, তো আর মাছ পাঠিয়েছিল সঙ্গে, পিঠে মাপ করে সকালে ভেজে পাঠিয়েছে। তো আমি এখন খাবো। আর ঠান্ডাতে সবই একদম জমে গেছে, ক্ষীর পিঠেটা মনে হচ্ছে পুরো একদম ক্ষীর জমে গেছে। তো যাই হোক, একটু রোদ্দুর হচ্ছে না, কালকে তো আরও ঠান্ডা ছিল, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। কোথায় কোথায় ঠান্ডা এরকম কমেন্ট করে জানাবে। তো কালকে তোমাদের পিঠে করেছি, একটুখানি শেয়ার করেছিলাম, তারপর আজকে এই যে ব্লগ শেয়ার করছি। তো hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের আমার ব্লগটা তোমরা এনজয় করতে থাকো, I think খুব ভালো লাগবে। চলো মায়ের পিঠে একটু টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি, অবশ্যই ভালোই হবে মায়ের পিঠে। তো সকালবেলা আমি গুড়টা করেছি, খেজুর গুড়ের সঙ্গে একটুখানি ওই ক্ষীর যেটা বানিয়ে রেখেছি ওই ক্ষীরটা একটু মিক্স করে বানিয়েছি, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে খেতে। চলো ঝটপট করে খেয়ে নিই।
আগের দিনই তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো চিকেন। তো চিকেনটা ভাবলাম চলো আজকে রান্না করে ফেলি, যেহেতু ও বাড়িতে আছে, একা একা একদমই ভালো লাগে না। এই যে কষা মাংস একটু তুলে দুজন মিলে খাচ্ছি। মাঝে একবার তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, আবারও তুলে দিলাম। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাবারটা পরিবেশন করে দিচ্ছি। আজ মেনুতে ছিল বেগুন ভাজা, শাক আর চিকেন, একদম হালকা মেনু। তোমাদের কেমন লাগে এরকম সিম্পল মেনু সেটা জানাবে। হ্যাঁ, শিম ভাজা আর পেঁপের চাটনিও ছিল। আর বেগুনগুলো কিন্তু আমাদের বাড়ির কাছের, তো সেটাই একদম টাটকা টাটকা তোমাদের দাদাভাই তুলে আনলো। তো ভাবলাম চলো একটু ভাজা করাই যেতে পারে। এই যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। পেঁপের চাটনিটা বরমশাইয়ের আবদারে আজকে আমি ফার্স্ট টাইম বানালাম।
তো গাইস, সেই ব্রেকফাস্টের পর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, দেখিয়েছিলাম রান্না করছিলাম, কষা মাংস খেলাম। তো তারপরে হচ্ছে রান্না বান্না কমপ্লিট, এখন হচ্ছে খাবার খাবো। তো বিকেলবেলা দেখা হচ্ছে, এখন হচ্ছে খেয়ে রেস্ট করি, তারপর বিকেলবেলা দেখা হচ্ছে।
মাঝে একবার কথা হলো আজকে আর মেলায় যাব না, পরের দিন যাব। তারপরে আবার ভাত খেতে খেতে বরমশাই বললো যে আজ যখন ছুটি নিয়েছি তো আজকেই চলো ঘুরে আসি। আমি আবার আগের দিন মাথায় তেল নিয়েছি, শ্যাম্পু করিনি যাব না ভেবে, তাই বাথরুমে ছুটলাম আর তারপর শ্যাম্পু করলাম।
তো গাইস, সকালবেলা বলেছিলাম মেলা দেখতে যাব, তারপর আর কোনো কথা টথা হয়নি। এখন এই যে আমি রেডি হয়ে গেছি, তো তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। তো চলো এখন যাবো মেলা দেখতে, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, দেখতে থাকো ব্লগটা।
মেলাতে পৌঁছে গেছি আর এখন তোমার ওই বিকেল আছে, কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম মেলা থেকে তখন সন্ধে। আরও মেলাটা দেখতে সুন্দর লাগছিল। আর জানো স্কুলের মাঠে মেলা হচ্ছে, আর এটা হচ্ছে আমার দাদুর স্কুল, মানে আমার দাদু এই স্কুলেই চাকরি করতো। তো কুণ্ডলে যেহেতু মেলা হচ্ছে, আমার দাদু তো এখানকারই স্যার ছিলেন, তো বেশ সুন্দর লাগছিল। আর তোমাদের দাদাভাইয়ের তো স্কুল, এখানেই পড়াশোনা করেছেন। যাই হোক, তারপরে একটু ঘোরাঘুরি করছিলাম। আর আমি জানো প্রথমবার এই মেলাতে এলাম, আগে কখনো আসিনি। আমার বাপের বাড়ির কাছেও হচ্ছে, বাট বিয়ের আগেও আসিনি, বিয়ের পরও 3 বছর হলো আমি আসিনি, এই প্রথমবার আসলাম। এটা হচ্ছে ব্রহ্মদত্তি মেলা। তো আমার মামার বাড়িতেও ওখানে ছোটোখাটো একটা মেলা হয়। এই মেলাতে তো কখনো আসিনি, বাট আমাদের বিয়ের আগে যেহেতু মেলাটা পড়েছিল, তোমাদের দাদাভাই এখান থেকে দুটো কাঁচের গ্লাস আর দুটো কাপ কিনে নিয়ে গিয়ে বলেছিল দুজনে একসাথে খাবার খাবো, মানে ধরো জুস দুজনে একসাথে খাবো চা রোজ খাবো এরকমই। তা কি হয়েছে, 3 বছরে একটা গ্লাসের জোড়া হারিয়ে গেছে আর একটা কাপের ভেঙে গেছে, মানে দুজনই জোড় ছাড়া হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু একসাথে আছি। ওই যে মেলায় গেলে যদি একা যায় তাহলে দুটো কাপ বা গ্লাস আনা ওর এখনও অভ্যেস। কিছুদিন আগে স্কুলের মাঠে মেলা হয়েছিল, সেখান থেকেও দুটো কাপ নিয়ে এসেছিলো। এখন দুজন মিলে চা খাই। তারপর এই দোকানটা থেকে আমি এই বেলটা কিনলাম। মেলাতে আমার মাখা চানাচুর খেতে খুব ভালো লাগে, ফুচকাও খেয়েছিলাম, মাখা চানাচুরে কিছুই ছিল না। এখন দেখো সন্ধে হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর বেলটা আমার এত পছন্দ হয়েছে, হেয়ার বেল আমার আগে খুব ভালো লাগতো, মধ্যেখানে লাগাতাম না, এখন আবার বেশ ভালো লাগে। একটু ইউনিক ইউনিক আমার বেশি পছন্দ। এই দোকানটা একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন সবই নিয়ে ফেলি। যাই হোক, তারপরে এখন বাড়ির জন্য একটু কেনাকাটা করছি, আর এই যে খেয়ে নিচ্ছি একটু মিষ্টি।
তো গাইস আমরা মেলা থেকে চলে এসেছি, আর মেলাতে টুকটাক খাবার খেয়েছি। আর চাটের দোকানে এত ভিড় যে আর ঢুকতেই পারিনি, তো বাড়ি এলাম। আর এখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই মেলা থেকে কী কী কিনেছি, কারণ দীঘা থেকে কী কী কিনে আনলাম এই ভিডিও শ্যুটটা আমার এখনও হয়নি, তবে এই মানে ভিডিওর পর ভাবছি শ্যুটটা করে রাখবো। তো ভাবলাম এই মেলা থেকে কী কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে আমি একটা কিনেছি বাস্কেট, এই যে আমার ইচ্ছে ছিল রেড কালার নেবার, বাট এটা পেরে দিল তো ভালোই লাগলো কালারটা, ব্লু কালার। তো এখানে আমার টুকিটাকি জিনিসপত্র থাকবে। আর এখানে এই যে এটা নিয়েছি একটা হেয়ার বেল্ট, যেটা আমি মেলাতে লাগিয়ে নিয়েছিলাম। এই যে, আর এই যে হাতে পরে নিয়েছি চুড়ি, এই যে স্টোনের, তারপরে এই যে এরকম ডিজাইন করা, তো এইটা নিয়েছি। আর এই যে একটা পুতুল নিয়েছি, তো এটা ভালো লাগছিল দেখতে, খুব কিউট লাগছিল, তো আমি পুতুলটা নিয়েছি। আর আমি পুতুল খেলতে ভীষণ ভালোবাসি, বাসি বলছি কারণ এখনও আমি বাপের বাড়ি গেলে বোনের পুতুলটা ধরে টানাটানি করি, তো বিয়ের আগে অবধি আমি পুতুল খেলেছি। তো আর নিয়েছি এই যে এটা হচ্ছে মাছ বা চিকেন ফ্রিজে রাখার জন্য একটা তো বড় কৌটোর প্রয়োজন হয়, তো ভাবলাম এটা কিনে নিই, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর টুকিটাকি জিনিসপত্র তোমরা রাখতে পারবে, ওষুধপত্রও রাখতে পারবে। আর এটা নিয়েছি একটা টুল, যেটা উপরে বসে আমি সার্ফ কাচতে পারবো। তো এটা আমি কিনে নিই, এটা আমারই চশমা এখানে ছিল। তো আর এই যে মেলা থেকে এটাই, এই যে খাবার, ইয়ে কী যেন নাম এগুলো, কী বলে গো, কী বলে, গাঠিয়া, গজা গাঠিয়া কি বলে জানি না, আমার ঠিক মনে পড়ছে না।
গাঠিয়া, গজা গাঠিয়া।
তো যাই হোক এটাই কিনেছি, আর কিছু কিনিনি।
তো এই হলো কেনাকাটা, আর কিছু করিনি। এখন হচ্ছে চাউমিন বানাবো, চিকেন চাউমিন। চিকেনটা বের করে রাখবো। আর পিঠে মা দিয়েছিল, কালকে বানিয়েছিলাম, পিঠে আছে, তো এখন হচ্ছে পিঠে খাবো। এখন বাজে তোমার ওই 6:45, মানে এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে সেই অনুসারে বললাম, তো 6:45 মতো বাজে। আর কেমন লাগছিল আমাকে কমেন্ট করে আজকে জানাবে। এই আমাদের পাশের গ্রামের মেলা ঘুরে এলাম, খুব ভালো লাগলো। তো চলো এখন হচ্ছে আমার রান্নাঘরে যাওয়া যাক, আমার সঙ্গে তোমরাও চলো। আর তোমাদের দাদাভাই কালকে আমার জন্য দুটো জিনিস নিয়ে এসেছে, সেটা দেখাই এখন হচ্ছে। তো এই যে Kesh King oil, hair oil, আর সাথে এই শ্যাম্পুটা ছিল। আমি তো এই শ্যাম্পুটা ইউজ করি, এটা ছোট প্যাক দিয়েছে, ভালো হয়েছে। এটা শেষ হওয়ার পরে এর মধ্যে ভরে কোথাও যখন যাব, ট্রাভেল করব, তখন নিয়ে যাওয়া সুবিধা হবে। আর এই যে গ্লিসারিন, তো সব কিছু যখন শেয়ার করি তো শেয়ার করে দিলাম ব্লগের মধ্যে। চলো এখন রান্নাঘরে, আমার সঙ্গে তোমরাও চলো। তো গাইস আমি এই মঙ্গলসূত্রটাও কিনেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর যেটা আমার ব্যাগের মধ্যে ছিল, আর এই ঝুমকোটা।
রাত্রে বানিয়ে ফেলেছিলাম চাউমিন, চিকেন চাউমিন আর সঙ্গে চিলি চিকেন। কালারটা কিন্তু যতটা ডার্ক লাগছে ততটা ছিল না, সামনের দিকে সুন্দরই লাগছিল। কিন্তু কি জানি ফটোতে এতটা ডিপ কেন লাগছিল। চিলি চিকেনটা, চাউমিনটা মোটামুটি ঠিকই আছে কালারটা। যাই হোক, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম কোনটা ভালো হয়েছে, ও বললো চাউমিন। বাই বাই, ভিডিওটা কেমন লাগলো জানিও।